Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো ঘরে বসে মোবাইল ফোন দিয়ে কিভাবে রকেট অ্যাকাউন্ট খুলতে হয়। আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, ভবিষ্যতে কোনো না কোনো উপকারে আসতে পারে। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রকেট অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে এসে রকেট অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। আমার ডাউনলোড করা আছে তাই ওপেন লেখা দেখাচ্ছে। ডাউনলোড হয়ে গেলে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে আপনাকে মোবাইল নাম্বার দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ফোন নম্বর দেওয়া হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে এখানে কিছু শর্ত দেওয়া আছে, এই শর্তগুলো আপনারা পড়ে নেবেন আর আন্ডারস্ট্যান্ডে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনার এনআইডি, আপনার নিজের এনআইডি নাম্বারটি দিতে হবে। এনআইডি নাম্বার এখানে দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। এনআইডি নাম্বার দেওয়া হয়ে গেলে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। করার পর এখানে লেখা আছে যে ইনফো, এখানে যে মেসেজটা রয়েছে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন। করার পরে আপনার ফোনে একটা কল আসবে, সেই কলটি আপনারা রিসিভ করবেন।
এখানে আপনাকে পিনকোড দিতে বলবে, আপনি পিনকোডটি এখানে দিয়ে নেবেন।
আপনার ফোনে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা আপনি অ্যালাউ করে দিবেন। দেওয়া হয়ে গেলে তারপর অটোমেটিকভাবে এটা লগ ইনে নিয়ে যাবে। তাহলে এখানে কি বলতেছে, এখানে আপনাকে লগ ইন করতে বলতেছে। এখানে আপনাকে পিন দিতে হবে, এই পিনটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আপনি যে পিনটি দিয়েছিলেন সেই পিনটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। পিনটি দেওয়া হয়ে গেলে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন, করে একটু অপেক্ষা করবেন। তারপরে আপনি রকেটের ড্যাশবোর্ডে চলে আসবেন। রকেটের ড্যাশবোর্ড আসার পর আপনারা এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখানে লেখা আছে লাল কালি দিয়ে চিহ্নিত করা আপডেট your KYC. এখানে আপনাকে ক্লিক করে এই রকেট অ্যাকাউন্টটি কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপডেট your KYC এখানে ক্লিক করবেন। করার পর একটু অপেক্ষা করবেন। এখানে লেখা আছে জেনারেল কনজিউমার আর রেমিটেন্স কনজিউমার। আপনি হচ্ছে দেশের ভিতরে লেনদেন করতে চাইলে জেনারেল ক্লিক করবেন, আর দেশের বাইরে থেকে লেনদেন করতে চাইলে আপনার রেমিটেন্স কনজিউমার এটাতে আপনি ক্লিক করবেন। আমি জেনারেল কনজিউমার এটাতে আমি ক্লিক করব। পরবর্তীতে রেমিটেন্স কনজিউমার আপডেট করা যায়। তো জেনারেল কনজিউমারে আমি রেজিস্ট্রেশন ক্লিক করে রেজিস্ট্রেশন করব। করার পরে এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, নির্দেশনাগুলো আপনারা পড়ে নেবেন। এরপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আপনাকে কিছু শর্তাবলী দিয়ে রাখছে, এই শর্তাবলীগুলো আপনারা পড়ে নেবেন। পড়া হয়ে গেলে I agree বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে আপনাকে ভোটার আইডির প্রথম পেজ এবং শেষের পেজটি এখানে আপলোড করে দিতে হবে। আমি এগুলো দিয়ে নিচ্ছি। এখানে যে লেখা আছে ফ্রন্ট সাইড ফটো, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আপনারা ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি তুলে নেবেন। তারপরে ব্যাক সাইড ফটো, এটাতে ক্লিক করলে আপনার ব্যাক সাইড ফটোটা উঠাই নেবেন। প্রথম পার্টে যখন ছবি উঠাবেন তখন ছবি তোলার সময় এখানে এটাতে এর নিচে যে এটা দেখতেছেন এটাতে ঘোরায় একটু কম বেশি করে নেবেন। কম করে নিয়ে এটা অ্যাডজাস্টমেন্ট করে দিবেন, সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট করে দিবেন। করা হয়ে গেলে তারপরে যে উপরে যে টিক চিহ্ন, ডান দিকে যে টিক চিহ্ন রয়েছে টিক চিহ্নতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এই ছবিটি ওঠানো হয়ে গেল। এরপরে আপনারা কি করবেন, ব্যাক টু সাইড ফটো এটাতে ক্লিক করবেন। ঠিক সেমভাবে দ্বিতীয় পার্টটি যখন ছবি উঠাবেন তখন এটাতে কম বেশি করে নিয়ে এটা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এখানে অ্যাডজাস্টমেন্ট এভাবে করে নেবেন, এটাতে এখানে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, এইভাবে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। ঠিক অ্যাডজাস্টমেন্ট যখন হয়ে যাবে তখন উপরের দিকে ডান দিকে যে টিক চিহ্ন বাটন রয়েছে টিক চিহ্ন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে তখন দেখবেন যে প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট দুটি আপলোড করা হয়ে গেছে। হওয়ার পরে আপনারা কি করবেন, এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। ছবিটি অবশ্যই আপনারা পর্যাপ্ত আলোতে তুলবেন, তাহলে ছবিটি যদি ঘোলা আসে তাহলে এনআইডি ভেরিফাই হবে না, আবার সেটা পুনরায় করতে হবে। তাই আপনারা পর্যাপ্ত আলোতে ছবিটি উঠাবেন। তো এখন আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, যত সহকারে একটু অপেক্ষা করেন। করার পরে এনআইডি ফটো অনুযায়ী আপনার এখানে সকল ধরনের তথ্য চলে আসবে। তো এখানে আপনাকে শুধু ডিস্ট্রিক্ট এবং এরিয়াটা সিলেক্ট করে নিতে হবে। এখানে ডিস্ট্রিক্ট, এখানে যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী সেটা সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন। সকল প্রকার তথ্য ঠিকঠাক দেওয়ার পরে দেখে নিয়ে তারপর আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে একটি পরবর্তী ধাপে আপনাকে কি বলতেছে যে প্রথমটা সিলেক্ট জেন্ডার, এখানে আপনি জেন্ডার কি জেন্ডার সিলেক্ট করে দেবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি বিবাহিত, যদি বিবাহিত হয়ে থাকেন দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন, ম্যারিড থাকলে ম্যারিড দিবেন, ডিভোর্স যা খুশি দিবেন, আপনার যে যে অবস্থা। তাই আমি ম্যারিডটা এখানে ম্যারিড দিয়ে দিলাম। তারপর রিলিজন, রিলিজন কি দিবেন, আপনি ধর্ম অনুযায়ী যেটা ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, যেটা হবে সেটা দিবেন। এরপর আপনার অকুপেশন, আপনার পেশাটা কি, সেই পেশা অনুযায়ী এখানে দিয়ে দিবেন। আপনার যে পেশা, আপনি যে পেশা নিয়োজিত আছেন সেই পেশা অনুযায়ী এটা দিয়ে দিবেন। যদি কোনো পেশা না থাকে এখানে ফার্মার দিতে পারেন, হাউস ওয়াইফ দিতে পারেন, আপনার অভিরুচি। তো আমি যে কোনো একটা দিয়ে নিচ্ছি। এরপরে রয়েছে পারপাস অফ ট্রানজ্যাকশান, এখানে ক্লিক করে আপনার যেটা আসে সেটাতে দিয়ে দিবেন। আপনার পার্সোনাল রয়েছে, বিজনেস রয়েছে, সেভিং রয়েছে, স্যালারি রয়েছে, আদার রয়েছে, আপনি যে কোনো একটাতে দিয়ে নেবেন। আমি আদার দিয়ে নিচ্ছি। এই সকল সকল তথ্য দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাকে ফেস ভেরিফাই করা হবে। এই অপশানটিতে আপনাকে ফেস ভেরিফাই করে নিতে হবে। তো আপনি পর্যাপ্ত আলোতে এখানে ফেস ভেরিফাইটা করে নেবেন। তো এখানে কিছু ফেস ভেরিফাই করার সময় রিকমেন্ড দেবে, সেই রিকমেন্ড অনুযায়ী আপনাকে ফেস ভেরিফাই করতে হবে। তো এখানে কি বলা আছে, make sure the three is enough light, please customer face with the frame, wait a moment of automatic scanning. তো অবশ্যই আপনাকে পর্যাপ্ত আলোতে এটা করতে হবে। এরপর আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে এই ফ্রেমে আপনাকে, এখানে যে ফ্রেম দেখতে পাচ্ছেন, এই ফ্রেমে আপনাকে ছবিটি রাখতে হবে, আপনার ফেসটিকে রাখতে হবে। রাখলে পরে এখানে যে অনুযায়ী যেটা করতে বলে সেইভাবে এটা আপনি করে নেবেন। যখন আপনার ফেস ভেরিফাই হয়ে যাবে তখন আপনাকে এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আপনার সকল প্রকার তথ্য দেখতে পাবেন, এখানে প্রাইমারি ইনফরমেশন দেখতে পাবেন, পার্সোনাল ইনফরমেশন দেখতে পাবেন, সকল ধরনের ইনফরমেশন দেখতে পাবেন। এই সকল ইনফরমেশন আসার পরে আপনারা কী করবেন, কনফার্ম বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে যে তারপরে যে ওকে বাটন রয়েছে, ওকে বাটনে ক্লিক করবেন। করার পরে আরও কিছুক্ষণ 5-6 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করে অ্যাকাউন্টে রিফ্রেশ করে দেখবেন। দেখার পরে এখানে আপনাকে কেওয়াইসি ভেরিফাই লেখাটি দেখাবে। তাই আমি ততক্ষণের মধ্যে একটু অপেক্ষা করে নিচ্ছি। আমি এখানে 1 মিনিট অপেক্ষা করেছি। 1 মিনিট অপেক্ষা করার পর আমার কেওয়াইসি ভেরিফাই কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার সময় আমার ফোনে একটি মেসেজ এসেছে, সেই মেসেজে সাকসেসফুল লেখা দেখানো হয়েছে। আমি সেই মেসেজটা আপনাকে দেখাচ্ছি। এই যে নিচের দিকে লেখা আছে your KYC has been completed successful, এই মেসেজটা আপনাকে দেওয়া হবে। তো আমরা এখন আবার ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। এই ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখেন যে এখানে কেওয়াইসি ভেরিফিকেশান এই লেখাটা আর নেই। তো আমি এখন ব্যালেন্স চেক করবো। ব্যালেন্সে ক্লিক করলে দেখেন আমার ব্যালেন্সে 15 টাকা ফ্রি বা বোনাস দেওয়া হয়েছে। ঠিক এইভাবে আপনারা আপনাদের কেওয়াইসি ভেরিফাই করতে পারবেন এবং অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনারা নিজেই আপনার রকেট অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি কোনো বস্তু অসুবিধা হয় বা কোনো সমস্যার সম্মুখীন করতে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্টের যথাযথ উত্তর দেওয়া হবে।